গুড মর্নিং বন্ধুরা, কে কোথায় আছো, কেমন আছো? সকালবেলা আইয়া হচ্ছি আজকে আমি আমি বানামু পটলের কোরমা। দেখো আদা রসুন নিয়ে নিছি, টমেটো, কাজু বাদাম এখানে নিয়ে নিছি, দই। আমি আদা রসুন টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করুম, টমেটো পেস্ট করুম, কাজু বাদাম পেস্ট করুম, এরপরে এটিরে ভাজুম। তো দেখো আমি পটল দিয়ে আগে একটু লাল করে ভাজিয়ে লাইছি লবণ হলুদ দিয়া। এদিকে মশলাও ভাজতে দিয়া দিছি। মশলার মধ্যে দিয়া দিছি আমি কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা, কাজু বাদাম বাটা সব দিয়ে দিছি। শুধু টক দইটা দিছি না, টক দইটা একটু পরে দিব। মশলাটি ভাজা হোক। দেখো বন্ধুরা, ঘটনা হয়েছে আমরা হয়েছি নোয়াখালীর মানুষ, আমি নোয়াখালীর মানুষ, তো আমি বেশি শুদ্ধ টুদ্ধ কইতাম পারি না। আই ফরও নোয়াখালীর ভাষা, যেহেতু নোয়াখালীতে অভ্যস্ত, নোয়াখালীতে থাকি, নোয়াখালীর মানুষ, তো নোয়াখালীর ভাষায় তো আইয়া পড়ব। তো খারাপ পাইও না, নোয়াখালী আইয়া পড়লে খারাপ পাইও না, আমি শুদ্ধ টুদ্ধ কম কইতাম পারি, আমার নোয়াখালীতেই অভ্যস্ত আমি। দেখো আমার মশলা ভাজা হইয়া গেছে, মশলাটি থেকে তেল ছাড়া শুরু হইয়া গেছে। এবার আমি দিয়া দিব দই। এবার পটলটি দিয়া দিব। একটু লাড়াচাড়া করে পটলটি এবার হালকা একটু জল দিয়ে দিব। এবার ঢাকিয়া দিব।
কি সুন্দর একটা কালার আইছে দেখো। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে আমার পটলের কোরমা। তো আমি এখানে দই দিছি, বাট কেউ যদি টক দই ব্যবহার করো তাহলে একটু চিনি দিবা, আর যদি মিষ্টি দই ইউজ করো, অনেক সময় টক দই না পাইলে মিষ্টি দই ইউজ করতে লাগে, তখন চিনি দিতে লাগতো না, দইয়ের মধ্যে এমনিতেই মিষ্টি থাকে, চিনিটা না দিলেও হইব, চিনি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে গা। দেখো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে পটলের কোরমা। তো গ্যাসের আঁচটা একটু কমাই দিমু, দিয়ে দিমু আমি গরম মশলা। দেখো রেডি হয়ে গেছে আমার পটলের কোরমা, খাওয়ারের জন্য একদম রেডি, গরম গরম ভাতের সাথে সেই স্বাদ। তো আমার এই রান্নাঘরে আমি যে রান্নাগুলা দেখাই এগুলা সম্পূর্ণ নতুনদের জন্য, কারণ এখানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলাপাতি দিয়েই আমি রান্নাগুলা করি। অনেক সময় ঘরে যাই থাকে আমরা এগুলা দিয়েই রান্না করার চেষ্টা করি মহিলারা। তো এই দেখো কালারটা কত সুন্দর হয়েছে, স্মেলটাও খুব সুন্দর আয়ের। বাই বন্ধুরা, সঙ্গে থাকো, এভাবে আমার ভিডিও দেখতে থাকো।